সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 2.1-এর 8 নাম্বার, মানে হচ্ছে 8-এর গ নাম্বার অঙ্কটি করব। 8-এর গতে দেওয়া আছে পি সমান 357, এই যে P set 357, Q set হচ্ছে 57, এবং আর সমান দেওয়া আছে পি স্ল্যাশ কিউ, মানে পি মাইনাস কিউ, এটা দেওয়া আছে। আর বের করতে বলছে পি ইউনিয়ন কিউ গুণন আর, ব্র্যাকেটের ভিতরে আছে পি ইউনিয়ন কিউ, মানে এটা আগে বের করে নিতে হবে, তার সাথে আর গুণ করতে হবে। তাহলে পি এর মান তো আমরা জানি, কিউ এর মানও জানি, তাহলে পি ইউনিয়ন কিউ বের করা যাবে। গুণ করবা আর এর সঙ্গে, কিন্তু আর এর মানটা আমরা জানি না, কিন্তু এখানে বলছে আর সমান হচ্ছে পি মাইনাস কিউ, তাহলে আরটা আগে বের করে নিই। তাহলে পি মাইনাস কিউ, পি এর মান কত? 357 মাইনাস কিউ এর মান কত? 57। এখন মাইনাস মানে কি বাদ দিব, তাহলে ডান পাশেগুলো সব বাদ যাবে, যদি তার মতো কেউ থাকে তাকে নিয়ে বাদ যাবে। এই যে 5, এই 5 এর সাথে মিল আছে, তাহলে 5 বাদ, 7 এর সঙ্গে এই 7 মিল আছে, তাহলে এখান থেকে 5 বাদ 7 বাদ। ডান সাইডে গুলো সব বাদ, সেটা মিলুক আর না মিলুক, ডান সাইডে গুলো সব বাদ যাবে, তাহলে বাদ গেল, থাকে কি 3। তাহলে আর এর মান পেলাম কি 3, সুতরাং আর ইকুয়াল 3। এখন আর এর মান তো বের হয়েছে, পি ইউনিয়ন কিউ বের করব। এখন পি ইউনিয়ন কিউ, তাহলে পি এর মান দেওয়া আছে 357, ইউনিয়ন কিউ এর মান হচ্ছে 57। তো আমরা জানি ইউনিয়ন মানে কি, লসাগুর মতো, মানে কমন গুলো নিব আনকমন গুলো নিব, সবই নিতে হবে। তাহলে 3 নিব, 5 নিব, 7 নিব, মানে প্রথম সেটে সবগুলো নিলাম। এরপর দেখি দ্বিতীয় সেটে 5 এখানে আছে, 7 এখানে আছে, তো আর কিছু নেওয়ার মতো নাই। তাহলে পি ইউনিয়ন কিউ বের করে ফেললাম। এখন আমাদের বের করতে হবে এই যে ইউনিয়নের সঙ্গে গুণ আর, তাহলে লিখতেছি সুতরাং পি ইউনিয়ন কিউ গুণ আর, পি ইউনিয়ন কিউ এর মান হচ্ছে 357, 357 গুণ আর, আর এর মান হচ্ছে 3, তাহলে এখানে 3 লিখব। এখন গুণ করার সিস্টেম কি, আমরা নরমালি গুণ বলতে এই সংখ্যা দ্বারা গুণ করে 3 তিরিকে 9 লিখতাম, 3 পাঁচে 15 লিখতাম, 3 সাতে 21 লিখতাম, কিন্তু সেটের গুণ হচ্ছে জাস্ট একসাথে লিখতে হবে। 3 দ্বারা যেহেতু এই 3কে গুণ হবে, তার মানে 3, 3, এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, এটা হচ্ছে সেটের গুণ। এরপর 3 দ্বারা 5 কে গুণ করা মানে হচ্ছে 5, 3। এরপর 7 দ্বারা 3 কে গুণ মানে হচ্ছে 7, 3। এরপরে শেষে এবং শুরুতে সেকেন্ড ব্র্যাকেট দিব, এটাই হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, এবার আমরা 9 নম্বর অঙ্কটি করব। 9 নম্বর অঙ্কে বলা আছে এ ও বি যথাক্রমে 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এ হচ্ছে 35-এর গুণনীয়ক আর বি হচ্ছে 45-এর গুণনীয়ক। সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি দুইটা মান বের করতে বলছে। এ ইউনিয়ন বি আর এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি, এই দুইটা মান আমাদের বের করতে বলছে। তাহলে এ হচ্ছে 35-এর সেট, তাহলে 35কে আমরা প্রথমে ভাঙাবো, মানে হচ্ছে 35-এর গুণনীয়ক বের করব। তাহলে লিখবো এখানে 35, 35কে ভাঙাবো মানে 35-এর গুণনীয়ক সিস্টেম হচ্ছে এমন দুইটা সংখ্যা গুণ করবা, গুণ করার পর 35 হয়। তাহলে আমরা যদি 1 দ্বারা গুণ করি, 1 গুণন 35, 35 হয়। আচ্ছা, এবার অন্য দুইটা সংখ্যা বলবা, গুণ করলে 35 হয়।
এক দিয়ে সব।
5 7 35, 5 7 হবে, 5 7 35।
500। দুইটা পেয়ে গেছি।
তাহলে আর কোনো সংখ্যা আছে?
আছে।
নাই, আর কোনো সংখ্যা নাই।
আছে।
কি বলো, মনে করো 35কে ভাঙানো যায় আর কোনো সংখ্যা দিয়ে, 3 15 35,
দুইটা হয়ে গেছে। না, দুইটা হয়েছে।
3 11 35, আর কোনো সংখ্যা নাই। তাহলে এখানে লিখবো সুতরাং এ সমান, এই যে এটা একটা গুণনীয়ক, তাহলে 1 লিখবো, এটা আরেকটা গুণনীয়ক 5, এটা হচ্ছে আরেকটা 7, এটা নিজেই একটা 35। এটা হচ্ছে এ সেটের সদস্য। অনুরূপভাবে বলছে বি সেট হচ্ছে 45-এর গুণনীয়ক, এবার 45কে ভাঙাবো, আবার 45, বলো দুইটা সংখ্যা বলো, অবশ্যই 1 দ্বারা গুণ করা যাবে, 1 গুণন 45, এবার 2 দ্বারা হবে
5 15 45।
5 15 45,
না না না, সরি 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 সরি।
5 15 75 হয়, 3 15 হয়, 3 গুণন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 15 45।
15।
15, 3 15 45। আরো বলো, আরো হয়, 5 15 বলছিলে না, 5 নং হয়।
হ্যাঁ।
আর কোনো সংখ্যা আছে? আর কোনো সংখ্যা নাই, সেটাকে গুণ করলে 45 হয়।
না।
তাহলে এখানে কি লিখবো? সুতরাং বি সেট, বি সমান কি কি হবে? এই যে 1, এরপর হচ্ছে 3 5 9 15 45। তাহলে এ সেটের সদস্য এগুলা, বি সেটের সদস্য এগুলা। তাহলে বের করতে বলছি ইউনিয়ন এবং ইন্টারসেকশন। তাহলে প্রথমে আমরা ইউনিয়ন বের করি।
স্যার, একটা কথা, আমার আম্মুর একটু কল দিয়ে বলতে হবে যে আমি কোচিংয়ে আসছি।
এটি শেষ করি, ভিডিওটা শেষ করি। এ ইউনিয়ন বি, তাহলে এর মান 1 5 7 35 ইউনিয়ন বি এর মান 1 3 5, তারপর হচ্ছে 9 15 45। ব্যাস ইউনিয়ন করে ফেলছি। ইউনিয়ন মান কি? কমন আনকমন সব নিতে হবে। তাহলে এখানে 1 আছে, 1 কমন, 5 এখানেও 5 আছে, 5 কমন, 7 এখানে আছে কিন্তু এখানে নাই, কিন্তু তবু আমাদের নিতে হবে। 35 এখানে আছে এখানে নাই, 35 নিতে হবে। তাহলে প্রথম সেটে সবগুলো নেওয়া শেষ। এবার দ্বিতীয় সেটে যাই। 1 তো এখানে আছেই, 3 এখানে নাই, তাহলে 3 লিখতে হবে। তারপর 5 এখানে আছে, 9 এখানে নাই, 9 লিখতে হবে, 15 নাই লিখতে হবে, 45। এই হচ্ছে এ ইউনিয়ন বি এর মান, এ ইউনিয়ন বি এর মান। এবার ইন্টারসেকশন বের করব এবং এ ইন্টারসেকশন বি। তাহলে মানগুলো কি হবে? 1 5 7 35 ইন্টারসেকশন 1 3 5 9 15 45। এবার হচ্ছে শুধু কমনগুলো, ইন্টারসেকশন তো কমনগুলো কি আছে? 1 কমন দুই জায়গায় আছে, 5 দুই জায়গায় আছে,
আর নাই।
আর নাই, তাহলে 1 5, এটাই অ্যান্সার।